কবুল করা মালিক কে? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে, আল্লাহ তুমি আমারে কবুল করো। রব্বুল আলামিন আল্লাহর কাছে দোয়া করতে হবে। আল্লাহ পাক বলেন তুমি আমার কাছে চাও, যে ব্যক্তি যত বেশি আমার কাছে চায় আমি রব্বুল আলামিন তার উপরে তত বেশি খুশি হয়ে যাই। বলুন না সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক রহমাতুল্লাহ আলাইহি এমন একজন জবরদস্ত আল্লাহর ওলি। এই আল্লাহর ওলির কাহিনী, আল্লাহর ওলিকে চিনে না এমন কোন মানুষ নাই। ইমাম বুখারীর ওস্তাদ, সুবহানাল্লাহ, ইমাম বুখারীর ওস্তাদ আব্দুল্লাহ বিন মুবারক বড় একজন মুহাদ্দিস ছিলেন, জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন। আব্দুল্লাহ বিন মুবারক প্রত্যেক বছর হজ করেছে এবং এক হাজার মানুষকে নিজ খরচে হজ করাইছে। আব্দুল্লাহ বিন মুবারক হজ করার জন্য যাইতেছে, এহরামের কাপড় পরেছে, এহরামের কাপড় পরে এখন হজ করার জন্য রওনা করবে। তার পাশে এসে ছোট্ট একটি বাচ্চা তার সন্তান কান্নাকাটি করতেছে। সন্তানকে বলতেছে, বাবা রে তুমি কেন কান্না করো, কি হয়েছে? সন্তান বলতেছে, আব্বা ওই যে পাশের বাড়িতে গিয়েছিলাম, ও বাবা সেই বাড়িতে গোস্ত রান্না করতেছে, এত সুন্দর গোস্ত সুঘ্রাণ বাড়াইছে, বাবা আমার খাইতে বড় মন চাইছে। কি বাড়িতে গেছিলাম, আমার একবার দুইবার তিনবারের বেলায় ঘাড়ে ধাক্কা দিয়ে আমার বাড়ির থেকে বাহির করে দিয়েছে। ও বাবা আমার গোস্ত খাইতে বড় মন চায়। আব্দুল্লাহ বিন মুবারক এবার এহরামের কাপড় পরে বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে যখন দরজায় নক করেছে, ভিতর থেকে আওয়াজ আসলো, কে? বলে আমি আব্দুল্লাহ বিন মুবারক। দরজা খোলা হলো। বলে আপনি হুজুর আমার বাড়িতে আসছেন, কি জন্য আসছেন বলেন? বলে যে আমার সন্তানকে আপনার বাড়িতে আসছিল? বলে হ্যাঁ। বলে আপনারা গোস্ত রান্না করতেছেন, গোস্ত সুন্দর সুঘ্রাণ বাড়াইছে, আমার সন্তান খাইতে চাইছে। ছোট্ট বাচ্চা বোঝে না এক টুকরা গোস্ত দিলে কি হয়। এবার বলতেছে হুজুর এই গোস্ত খাওয়া আমাদের জন্য হালাল, আপনার জন্য আপনার পরিবারের জন্য খাওয়া আল্লাহ পাক হারাম করে দিয়েছে। বলে কেমনে? একজনের জন্য ফতুয়া কি দুই রকম হয় নাকি? আপনার জন্য হালাল আমার জন্য হারাম, এটা আবার কেমন কথা? সেই সময় গরিব মানুষটা বলতেছে, হুজুর আল্লাহ পাক আপনাকে অনেক সম্পদ দিয়েছেন, আপনাকে আল্লাহ পাক অনেক ধন সম্পদ দিয়েছে, আপনি প্রত্যেকবার হজ করতে যান, আপনি তো ফেতরার টাকাও খান না, যাকাতের টাকাও খান না, আপনি মানুষকে আরো যাকাত দেন, ফেতরা দেন, মানুষকে আপনি দান খয়রাত করেন। হুজুর গো, তিন দিন পর্যন্ত আমি কোনো কাজ পাই নাই, আমার বাড়িতে কোনো খাবার নাই, আমার ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো কান্না করতেছিল, আব্বা খাবার দাও, খাবার দাও, কোনো খাবার নাই। সেই সময় আমি চলে গেছিলাম কাজের সন্ধানে, কাজ পাইলাম না, সন্ধ্যার সময় ফিরতেছিলাম, কোনো কাজ নাই, কিচ্ছু নাই। আসার সময় চিন্তা করলাম পরিবারের সদস্যরা একদিন দুই দিন তিন দিন পর্যন্ত না খায় আছে, তাদেরকে আমি কি নেজা দিব, তারা তো অনাহারে মারা যাবে। সেই সময় দেখলাম রাস্তার পাশে একটা গরু মরে পড়ে আছে, সেই মরা গরুর গোস্ত কেটে কেটে নিয়ে আসছি গো হুজুর, এই গোস্ত সিদ্ধ করে আমার সন্তানদের মুখে হাসি ফোটানোর জন্য, খাওয়ার জন্য, জীবন বাঁচানোর জন্য দিতেছি। কারণ মৃত্যু যদি চলে আসে আর এমনি সময় হারাম খাওয়া তাদের জন্য হালাল হয়ে যায়, এই জন্য আমার সন্তানকে খাওয়াইতেছি। এবার আব্দুল্লাহ বিন মুবারক বলতেছে, আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, তোমরা এত কষ্টের মধ্যে আছো, আমাকে কেন জানাও নাই? আমি প্রত্যেক বছর হজ করতে যাই, এবার আর যাব না। এই হজের যত টাকা পয়সা সব কিছু আল্লাহর হস্তে তোমাদেরকে হাদিয়া দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, হজে সে বছর আব্দুল্লাহ বিন মুবারক গেলেন না, তার বন্ধু বান্ধবেরা হজ করে যখন চলে আসছে, আসার পরে বলতেছে, আব্দুল্লাহ বিন মুবারক, তুমি উমরা, তুমি হজ করার সময়, আল্লাহর ঘর তোয়াফ করার সময় তুমি এরকম কোথায় হারিয়ে গিয়েছিলে? সেই সময় আব্দুল্লাহ বিন মুবারক একটা কথা বলেছিল, আমার উপর যে হজ ফরজ ছিল, একবার জীবনে হজ করা ফরজ, এটা আমার নফল হজ ছিল, সবচাইতে বড় নফল হলো আমার প্রতিবেশীকে দেখা। বলুন না সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ। একবার জীবনে হজ করা ফরজ, প্রতি বছর আপনি হজে যাচ্ছেন, আপনার প্রতিবেশীরা অনাহারা আছে, অর্ধহারা আছে, তাদের কোনো খবর নাই, আপনার ওই হজ করার কোনো দরকার নাই। একবার আপনার ফরজ আপনি আদায় করছেন, হয়ে গেছে, তারপর থেকে প্রতিবেশী, গ্রামবাসী, এলাকাবাসী তাদেরকে দেখা লাগবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ বিন মুবারক বলতেছেন, আমি তো এবার হজেই যাই নাই। আর বন্ধু এসে বলতেছে, যখন আমি তোয়াফ করলাম সেই সময় তোমারে দেখলাম, সামনে সামনে গেলে আর দেখলাম না, কই গেছিলে? বলে জানতে এবার যাই নাই। আর একজন বলতেছে, আব্দুল্লাহ বিন মুবারক, যখন সাফা মারওয়ায় দৌড়াদৌড়ি করলাম তুমি আমার চোখের আড়াল হয়ে গেলে, কোথায় গেছিলে? আব্দুল্লাহ বিন মুবারক আশ্চর্য হয়ে যায়, আমি তো হজেই যাই নাই, এরা কি বলতেছে, এগুলো কি কথা বলে? বলে, এ বন্ধুরে, মিনা মুজদালিফায় যখন আমরা মিনায় গিয়েছিলাম কুরবানি করার জন্য, সেই সময় তোমার এক নজর দেখলাম, তারপর কোথায় হারিয়ে গিয়েছিলে? বলছে, বন্ধুরে আর টিটকারি করিস না, আর আর কি করিস না, আমি তো হজেই যাই নাই। বন্ধুরা বলতেছে, না আমরা দেখেছি তোমারে, কিন্তু কথা বলার সময় হয় নাই, কাজের সময়। সুবহানাল্লাহ কোন। আব্দুল্লাহ বিন মুবারক চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, রব্বুল আলামিন, এটা কেমন খেলা গো আল্লাহ, রাত্রিবেলা ঘুম আসছে, ঘুমের ঘরে মদিনার দুলাল বিশ্ব নবী স্বপ্নে দেখায় আব্দুল্লাহ বিন মুবারক রে, ও আব্দুল্লাহ বিন মুবারক, তুমি হজে যাও নাই ঠিক আছে, কিন্তু হজের টাকাগুলো তোমার প্রতিবেশীর প্রয়োজনকে পূর্ণ করেছো। আল্লাহ পাক খুশি হইয়া তোমার রূপ ধারণ করে একজনকে ফেরেশতাকে পাঠায় দিয়েছে, প্রতি বছর ওই ফেরেশতা তোমার নামে হজ করবে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।